জয় রাধে, জয় নিতাই চৈতন্য। অপার করুণার বরুণালয় ভগবান পরাৎপর প্রেমামৃত রসঘন বিগ্রহ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভু, যিনি নিরন্তর আমাদের অপার করুণা করে চলেছেন, তার কৃপার বর্ষণ নিরন্তর আমাদের উপর হচ্ছে। তাছাড়া কদাচিৎ ভগবানের কথা শোনায় রুচি হয়, রুচি হলেও তা স্থায়ী হয় না, কিছুক্ষণের জন্যে। যারা দেখছেন বা যারা শুনছেন তারা ভগবানের কৃপা প্রার্থী, তারাই এই মায়া থেকে উদরাতে পারবেন। যখন উদরাবেন তখন ভাববেন যে ভোগের জন্য আমরা এত লোলুপতা করেছি, যে নৃশংসতা, আজকে মানুষ কত হিংস্র হয়েছে কিসের জন্যে? টাকা পয়সার জন্যে, অর্থের জন্যে। অর্থ কেউ খায় না, সোনা রূপা কেউ খায় না, হিরে কেউ খায় না। বাড়িটা কি কামড়ে কামড়ে খায়? থাকবে তো, ঘুমিয়ে পড়লে তুমিও যেমন মরা, যে রাস্তায় ঘুমায় সেও মরা। কিসের প্রয়োজন? তাও প্রয়োজন। এইটাই হচ্ছে মায়া। তার জন্য আমরা পাপাচরণ করি, প্রচণ্ড প্রচণ্ড দণ্ডবিধান। এক একজনকে আমরা যখন দেখি রাস্তায় বা কোথাও হাসপাতাল বা চিকিৎসালয়ে, প্রচণ্ড কষ্ট, তাকে দেখা মাত্র অত্যন্ত মনে কষ্ট হয়ে ওঠে। ভগবান কি এতই নিষ্ঠুর, তাকে এই প্রকার যন্ত্রণা দিচ্ছেন? আমি অনেক দেখেছি এরকম কেঁপে, মানে শরীর কেঁপে উঠেছে দেখা মাত্র। এমন নয়, এই অখণ্ড পাপাচরণ করার ফলে আমাদেরকে বিরাট কঠিনতম শাস্তি ভগবান প্রদান করেন। তাই আমরা এর থেকে শুধরাই। আমরা নিজেদেরকে তো কম করে ভালোবাসি, কাউকে ভালোবাসতে বলছি না, নিজেদেরকে তো কম করে ভালোবাসি। সেই নিজেদেরকে ভালো যতক্ষণ না বাসবো ততক্ষণ ভগবানের এই মায়া থেকে পার হতে পারবো না। আর নিজেকে ভগবানের স্বরূপ, আমরা সেই সচ্চিদানন্দের স্বরূপ, আমরা সেই ভগবান অখণ্ডানন্দের স্বরূপ। আমরা সিংহের বাচ্চা, আমরা কুকুর বেড়াল, আমরা ভেড়ার বাচ্চা নয়, আমরা সিংহের বাচ্চা। এই কথাটাই মনে করিয়ে দিচ্ছেন ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায়। আজকে আমরা 14তম শ্লোকে অবগাহন করব জ্ঞান বিজ্ঞান যোগে। এই জ্ঞান বিজ্ঞান যোগে এই শ্লোকটি বিশেষ গুরুত্বপূর্ণ কেন সেটি অবশ্যই আপনারা জানতে পারবেন, কিন্তু তার আগে আমরা শ্লোকটিতে ভগবানের কথা শুনে নিই, তাহলে আরও সুবিধা হবে আমাদের এই কথাটি আস্বাদন করতে বা কথাটি বুঝতে। ভগবান জ্ঞান বিজ্ঞান যোগে 14তম শ্লোকে বলছেন, দৈবী এষা গুণময়ী মায়া দুরাত্ময়াঃ মামেব ये প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। ভগবান বলছেন, কারণ আমার মায়া অত্যন্ত দুস্তর, অত্যন্ত কঠিন, অত্যন্ত অসম্ভব, যা পার করা অসম্ভব। সেই মা কে পার হতে পারেন? তাহলে বলছি তোমার যদি এতই দুস্তর মায়া, তাহলে পার হব কিভাবে? তখন বলছে মামেবং প্রপদ্যন্তে মায়ামেতাং মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। যিনি সেই মায়া পার করতে চান, মামেব প্রপদ্যন্তে, আমায় ধরো, আমায় আশ্রয় করো। বলছে তুমি কোথায়, দেখতে পাচ্ছি না। বলে কৃষ্ণ ইহাই আমি, রাম ইহাই আমি, শিব ইহাই আমি, ওম ইহাই আমি, রাধা ইহাই আমি, কৃষ্ণ ইহাই আমি, শিব, কালী, দুর্গা, জগদ্ধাত্রী, আর কত চাই? তার মানে করি সেই নাম পূর্ণ মনস্কাম রূপ লীলা গুণজাতে। সেই নাম কি না রূপ, লীলা এবং গুণের আধার। সেই নামই আমাদেরকে পরম চরণে, পরম মাত্মায় সমাহিত করতে পারেন, সেই পরম পদের আশ্রয় করতে পারেন। কারণ সেই নাম কার? সেই ভগবানের, সেই পরমাত্মার, সেই সচ্চিদানন্দের। এই নামও সচ্চিদানন্দময়। ভগবানের রূপ নাম লীলায় কোনো পার্থক্য নাই, সমস্ত কিছু সচ্চিদানন্দ। এবার এই সচ্চিদানন্দ বিষয়টি কি, সেটা কি করে জানবো? তখন এটাই বললেন, মা মে যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। যিনি আমায় ধরেন, আমার শরণাগত হন, তাদেরকে আমি কি করি না এই সমস্ত থেকে পার করি। মাম এবং প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তে, সেই মায়া থেকে পার করি। তখন আমার বোধ হয়, তখন আমি কে, তুমি কে, পরমাত্মা কি, সচ্চিদানন্দ কেমন, তাহা প্রকাশিত হয়। তবে নির্মল হৃদয় না হলে সেই আন্তরিক ভজন হয় না। তাই এই নাম সর্বসমর্থশালী, এই নাম নিরন্তর আমাদেরকে জিহ্বার দ্বারা আস্বাদন করতে হবে। যেমন কাঠের মধ্যে একটি কাঠ দিয়ে যদি ঘর্ষণ হয় তখন কি হয়, সেখানে অগ্নি তৈরি হয়। সেরকম জিহ্বার দ্বারা নাম এবং জিহ্বার ঘর্ষণের দ্বারা এমন অগ্নি প্রকাশিত হবে যে সমস্ত প্রকার মলিনতা মুছিয়ে সেই পরমানন্দ অখণ্ডানন্দে পরম গতি লাভ করিয়ে দেবে। তাই ভগবান খুব সুন্দরভাবে এই শ্লোকটি বললেন। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে করতে পারেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন, যাতে প্রাত্যহিক আপনার শ্রীমদ্ভগবদ্গীতা কথামৃত এইভাবে পেতে পারেন। এবং অবশ্যই আরও ধর্মীয় এবং শাস্ত্রীয় কথাগুলি আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো তখন সবাই কৃপা করবেন, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।